আমি এখন কতগুলি মুশকিলের কথা বলবো, বিপদের কথা বলবো, যেগুলো আপনাদের মধ্যে আছে, আমি শুনে দেখতে চাই। এক নম্বর যুবকদের যে সমস্যা তা কি বলেন তো? এক নম্বর সমস্যা হচ্ছে যুবকদের, তা হচ্ছে অভাব। যুবকরা সব সময় একটা অভাবের মধ্যে যেমন ভোগে, আরেকটা জিনিস হচ্ছে বেকারত্বের মধ্যে ভোগে, ঠিক কিনা বলেন তো? বেশিরভাগ যুবক যুবক মনে করে ভবিষ্যৎ জীবনে আমার কি হবে, আমার তো কোনো কাজ দেখতেছি না, পড়ালেখা করছে চাকরি দেখতেছি না, চাকরিতে কোনো সুরাহা হইতেছে না, এরকম চিন্তায় যুবকরা কিন্তু ব্যস্ত হয়ে পড়ছে। যুবকদেরকে আমি বলবো এই সমস্যা কিন্তু তাদের অনেক আছে, এটাতে কিভাবে বের হতে পারবেন? এটা থেকে বের হতে পার বের হতে পারবেন আপনি নিজেকে ব্যস্ত রাখুন, নিজেকে একটা কাজ দিন, একটা কাজে ব্যস্ত রাখুন। যতক্ষণ পর্যন্ত আপনার কোনো চাকরির ব্যবস্থা না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আপনার কোনো কর্মের ব্যবস্থা না হচ্ছে, ফ্রি না ঘুরে ঘুরি না করে, সময় ব্যয় না করে, সময়টাকে কাজে লাগান। আর সময় কাজে লাগানোর সর্বোত্তম উপায় হচ্ছে আল্লাহর বাণী পড়া, আল্লাহর বাণী পড়া, রসুলের হাদিস পড়া এবং দাওয়াতের কাজে লেগে থাকা। যুবকরা দাওয়াতের কাজে লেগে থাকবে, তাহলে তাদের মধ্যে শয়তান প্রবেশ করতে পারবে না। যুবকরা মসজিদমুখী হবে, নিয়মিত মসজিদে আসবে, শয়তান তাকে প্রলুব্ধ করতে পারবে না। যত বেশি মসজিদমুখী হবে শয়তান তত বেশি পালাতে থাকবে, কারণ তাকে তখন আর ধোকা দিতে পারবে না। দ্বিতীয়, যুবকরা যে বিপদে ভোগে সেটা বলতে, সেটা কি বলেন তো? আমি বলি, আপনার শুনেন। দ্বিতীয় সমস্যা হচ্ছে বড়রা তাদের সাথে আর খুশ গল্প করে না। ছোট বাচ্চার সাথে যত মিশে যুবকদের সাথে তত মিশে না। আর ছোটরা তাদের সাথে এক পাল্লায় যায় না। তখন তারা মনে করে আমরা তো আলাদা প্রজন্ম, আলাদা জগতের মানুষ, এরকম তাদের মধ্যে একটা অভাব কাজ করে থাকে। কি করতে হবে এটাকে? এটার জন্য সবচেয়ে বেশি দরকার রসুল হাদিসকে স্মরণ করা। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। আমাদের ছোটদেরকে যে সম্মান কর ইয়ে স্নেহ করবে না, বড়দেরকে যে সম্মান করবে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তারা সমাজের সাথে মিশতে হবে। নিজেদেরকে কখনো আলাদা ভাববেন না, বলুন আমি সমাজের একজন, আমি এই সমাজের একজন, এই সমাজের সবার সাথে আমাকে মিশতে হবে। ছোট বাচ্চাদের নিয়ে প্রতিযোগিতায় লিপ্ত হতে হবে কাজের মধ্যে। বিকালবেলা ছোট বাচ্চাদের সাথে আপনার সময়টা কাটুক। বিকালে আপনি এক্সারসাইজ করেন, যদি খেলাধুলাও করেন ছোট বাচ্চাদের সাথে নামেন। একা একে আপনাকে একা ফেলে দিয়ে ওরা খেলতে চাইছে আপনি আলাদা হয়ে যাবেন এরকম না, আপনিও সাথে সাথে থাকুন। আর পিতা মাতাকে বলবো যুবকদেরকে সময় দিন। বেশিরভাগ সময় পিতা মাতা দেখা যায় যুবকদেরকে সময় দেয় না, যুবকদেরকে তারা সময় দিতে পারে না। এটা কিন্তু ভুল। আপনার সন্তানকে আপনি সময় দিতে হবে। কিরকম সময় দিবেন? আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু একটা বক্তব্য তিনি বলেছেন, লাইব হুম সিত্তান, ছয় বছর বাচ্চা বাচ্চা ছয় বছর পর্যন্ত থাকে তার সাথে খেলাধুলায় থাকে। আল্লিমহুম সিত্তান, বাকি ছয় বছর শিক্ষা দাও। কত বছর হয়েছে? বারো বছর। তারপর বলছে সাহেব হুম সিত্তান, এরপরে ছয় বছর সাথে সাথে নিয়ে ঘুরো, যেন নষ্ট না হইতে পারে। আমাদের যুবকরা সবচেয়ে বেশি নষ্ট হয় যখন তাকে আমি আলাদা ছেড়ে দিই। আলাদা ছেড়ে দিলে তাকে আর কাছে টানা যায় না, তাদের তার মধ্যে আপনার মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে যায়। এই দূরত্ব আর কাটানো যায় না। এই জন্য আপনার বাবা হিসাবে আপনাকে বলবো, আপনার সন্তানকে একটু সময় দিবেন। আপনার সন্তান কি চায় প্রয়োজনে ডেকে আনবেন, গল্প শুনতে চাইবেন। মাঝে মধ্যে তাকে কোথাও পাঠালে বলবেন কি দেখছো আমাকে বলো তো, ওখানকার ওই জিনিসটা কিরকম দেখছো, আপনি জানেন, তারপর তার থেকে শুনতে চাইবেন। কেন? যাতে করে সে আপনার থেকে দূরে সরে না যায়। সন্তানরা দূরে সরে গেলে আপনার ক্ষতি, দ্বীনের ক্ষতি, রাষ্ট্রের ক্ষতি, সমাজের ক্ষতি, সবার ক্ষতি। তিন নম্বর সমস্যা কি বলেন তো? তিন নম্বর সমস্যা হচ্ছে খারাপ বন্ধু বান্ধব জোগায় ফেলছে। যুবকদের মধ্যে অনেক আছে একা একই থাকতে পারে না যুবকরা, স্বাভাবিক জিনিস। যুবকরা কি করে, কিছুক্ষণ ভালো মানুষরা থাকে ভালো, অনেকক্ষণ পরে মনে হয় যে ওই বেটা তো কি জানি বলছে শুনে আসি, ওর সাথে বসে বসে কতক্ষণ কি টানতেছে, সিগারেট টানতেছে। এরপর দেখবেন তার সাথে খারাপ গল্প করতেছে, সিনেমার গল্প করতেছে, কোথাকার কি হারাম দেখে আসছে ওইটার গল্প করতেছে। এইটা তো বড় মারাত্মক জিনিস, এই বন্ধুত্ব খুব খারাপ জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারউ আলা দীনি খালিলিহি, একজন মানুষ তার বন্ধুর ধর্মের দ্বীনের উপর বড় হয়। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখাল, তোমাদের কে কার সাথে বন্ধু করছে একটু জেনে নাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে খারাপ বন্ধুর উদাহরণ হচ্ছে কামারের হাপড়ের মতো, হয় সেটা তোমাকে পড়িয়ে দিবে, না হয় সেটা থেকে দুর্গন্ধ বের হবে। সুতরাং খারাপ বন্ধু আপনি অবশ্যই অ্যাভয়েড করে চলবেন। যুবকদেরকে বলছি, খারাপ বন্ধু অ্যাভয়েড করে চলবেন, খারাপ বন্ধু অ্যাভয়েড করে চলবেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু জাহিলি যুগে রসুলের সঙ্গে ছিলেন, বন্ধু ছিলেন। ইসলামে এসে তার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে বলেন? লাভ হয়েছে। বরং শুধু এটা নয়, যতগুলি বন্ধু ছিল আবু বকরের সবাই প্রথম ইসলাম গ্রহণকারী। আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে আবি ওয়াক্কাস, ওসমান ইবনে আফফান, এই যতগুলি আশারা মুবাশশারা, অর্থাৎ যাদের দশ জন যাদের ইসলাম গ্রহণ, যাদের প্রথম ইসলাম গ্রহণ করেছে সবাই আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বন্ধু ছিলেন। চিন্তা করে দেখেছেন কেমন উপকার হয়েছে। এজন্য আপনার বন্ধু যেন বন্ধু নির্বাচনে ভুল করবে না, দয়া করে। যেই বন্ধু আপনাকে হারামের দিকে টানে ওই বন্ধুকে কখনো বন্ধু বানাবেন না, এটাকে অবশ্যই পরিত্যাগ করবেন, কোনোভাবে সেটাকে সহজ এটার সাথে কথা বলবেন না।
চার নম্বর যে সমস্যা যুবকদের, সেটা কি? চার নম্বর সমস্যা হচ্ছে যা পায় তাই পড়ে, যা পায় তাই শুনে, যা পায় তাই দেখে। কি আছে? শর্ট মেসেজ আছে, মেসেজ দেখতেছে, পত্রিকা পড়তেছে, ফেসবুকিং করতেছে, হোয়াটসঅ্যাপ চালাচ্ছে, ইনস্টাগ্রাম চালাচ্ছে, টুইটার চালাচ্ছে। এগুলি কি এগুলি কি আপনার শেষ পর্যন্ত কোনো উপকার দিছে? দেখেছেন আপনি কোনো উপকার দিছে? বিশ্বাস করুন, সময় নষ্ট। আগে একটা সময় ছিল মানুষ ফুফুর বাড়িতে বেড়াতে যেত, খালার বাড়িতে বেড়াতে যেত। এখন এই হাতের মুঠোর ভিতরে এটা আসার কারণে পাশে কে আছে এটাও ভুলে গেছে, ঠিক কিনা বলেন? দুইজন তিনজন বন্ধু বান্ধব একসাথে বসে আছে, কিন্তু কেউ কিন্তু কারো দোস্ত ভালো আছিস কিনা জিজ্ঞাসা করতে, সবাই তার হাতের এটা নিয়ে ব্যস্ত আছে। এইটা আপনার সময় নষ্ট করছে। সময়টা হচ্ছে জীবন, সময়টা হচ্ছে জীবন। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের শপথ, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ততার মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। চারটি কাজ যে ব্যক্তি করবে এর বাইরে যেটাই হবে ক্ষতিগ্রস্ত হবে। একটা কি? ঈমান, আমলে সালেহ, দাওয়া, সবর। এই চারটি কাজের মধ্যে আপনার সময় ব্যয় করতে হবে। এর থেকে এদিক সেদিক সময় ব্যয় করছেন, এটা আপনার জন্য ক্ষতির কারণ হচ্ছে। যুবকদের বলছি, সারা রাত ধরে শুয়ে শুয়ে আপনি যেটা করেন এটা আল্লাহ দেখছে কিনা? আল্লাহ দেখেন না? না, আল্লাহ দেখেন। আপনার আপনি যে সারা রাত ধরে হারামের হারামের প্রদর্শনী করে যাচ্ছেন, হারাম দেখে যাচ্ছেন, সারা রাত ধরে আপনি পর্নোগ্রাফি দেখছেন, এই পর্নোগ্রাফি একবার যদি কেউ আসক্ত হয়ে যায় এটা থেকে বের হওয়া কঠিন। এর থেকে বের হওয়ার জন্য একটাই আপনার জন্য অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আপনার মোবাইলটা ফেলে দেন, ভেঙে ফেলুন, ভেঙে ফেলুন। আল্লাহকে ভয় করে আল্লাহকে ভালোবেসে ভেঙে ফেলুন এটা। দ্বিতীয় একটা বাটন সেট নেন, যা দিয়ে আপনি আর ওই পর্নোগ্রাফি দেখার সুযোগ পাবেন না। আপনি হয়তো বলতে পারেন যে বা আমি কিভাবে যোগাযোগ থাকবো, বাটন সেট যথেষ্ট আপনার জন্য, আপনার জন্য বাটন সেট যথেষ্ট। কারণ আপনি আপনাকে এটা ডুবাবে। দুনিয়া আখিরাতে সামান্য কিছু মজা, চোখের মজা পাওয়ার জন্য আপনি কিন্তু দুনিয়া আপনার আখিরাত বরবাদ করে দিচ্ছেন। যে জীবনের কোনো শেষ নাই, জীবনের শেষ আছে আখিরাতে? শেষ নাই। সে জীবন কানলে কি আবার ফেরত দিবে দুনিয়াতে? দিবে না। সেদিন কি বলবে? রব্বির জিউনি লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকত। আল্লাহ একটু ফেরত দেন, এবার গেলে আর কোনোদিন সব কিছু দেখবো না, শুধু আমল সালেহ করব। আল্লাহ কি বলবেন? কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। কখনো নয়, এটা কথার কথা, এটা বলবেই তারা, এরা কোনোদিন ঠিক হবে না। আল্লাহর দিকে এখনই ফিরে আসার সময়, যে কোনো সময় ছেড়ে দেন এই বাটন, এই ফোনগুলি ছেড়ে দেন।